কিন্তু পদত্যাগের গুজব আছে, এরা দায়িত্ব নিয়ে অস্বীকার করছে, এখনো সময় হয়নি বলার। কিন্তু ডক্টর ইউনূস কিন্তু ঘোষণা দিয়েছেন যে এরা রাজনৈতিক দল করবে, তো এটাকে গুজব বলা যাবে না। তারা হয়তো রাজনৈতিক দল করলে হয়তো পদত্যাগ করবে। কিন্তু ওই যে তারেক বললো না, আম জনতার দলের, আমিও দলের কেন্দ্রীয় কমিটির নেতা, বললো না 6 মাসের জন্য খেতে আসছিল, আবার 5 বছরের জন্য খাইতে আসবে। মানে বিষয়টা যদি এরকম হয়ে থাকে যে যার বুদ্ধি হয় না 9 বছরে, তার হবে না 90 বছরে। এখন এই যেটুকু সময় তারা পেয়েছে, এর মধ্যে দেশের সংস্কারের, দেশের উন্নয়নের অনেক কাজই তারা করতে পারেনি, ব্যর্থতার পরিচয় দিয়েছে। এখন কেউ কেউ চাচ্ছে যে আবার রাজনৈতিক দল গঠন করবে, রাজনৈতিক দল গঠন করতে হলে তো তাদের সরকার থেকে পদত্যাগ করতে হবে। এই প্রশ্নের মুখে তারা হয়তো পদত্যাগ করবে, কিন্তু বাংলাদেশে কিন্তু রাজনৈতিক দল আছে এবং অনেক পোরখাওয়া নেতা আছে যারা কিন্তু ওই 12, 15, 17 বছর আন্দোলন করেছে, জেল হামলা মামলার শিকার হয়েছে। হঠাৎ করে যে গোলটা মেসি গোলটা বানিয়ে দিল, কেউ না কেউ গোল দিয়ে নেতা হয়ে যাবে, এটা ঠিক না। মানে তাদের অবদানকে, ছাত্র জনতার, ছাত্রদের অবদানকে আমরা স্বীকার করি, কিন্তু তাদের আরও সময় নিতে হবে শেখার জন্য, রাষ্ট্র চালানোর জন্য তাদের অনেক অভিজ্ঞতার প্রয়োজন আছে। তাই হুটহাট করে রাজনৈতিক দল গঠন করে তারা যে আবার নতুন রাজনৈতিক দল করবে, তারা যে ভোট পাবে এমন গ্যারান্টি আমি দিতে পারি না।